সোমবার ধর্মনগর থানায় গিয়ে নতুন ওসিকে কিছু পরামর্শ দিলেন স্থানীয় বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বললেন, আইন শৃঙ্খলা আমাদের অনুকূলে নয়, আগের ওসি পারেনি, আপনাকেও বলে যাচ্ছি। সবকিছু সরকারের নেগেটিভ যাচ্ছে, সরকারের সুনাম এমপ্লয়ীদের হাতে।
আমি আগের ওসিকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইসেন আমি বলতেছি। এছাড়া others law and order situation কিন্তু আমাদের ফেভারে না,
আচ্ছা।
যেটা সরকারের পক্ষে নেগেটিভ যেতেছে, এটা আপনি দেখবেন। রাত্রেবেলা 9:30 10টার পরে পার্মানেন্ট কিছু লোক আসে এখানে ধর্মনগর পিএসএ, পার্মানেন্ট।
হুম।
এরা কিন্তু যদি কেউ কেস দিতে আসে তে সে ডেলি আসবে না, মামলা দিতে আসলে ডেলি আসবে না। এ যারা 2 4 5 6 7 জন আসে ভেস্টেড ইন্টারেস্টে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
না না, ভয় পাওয়ার তো কোনো না।
না পায়, আমার কথা, এরা ভয় পায়, আপনার স্টাফরা ভয় পায়।
হুম।
তারা হচ্ছে কি তাদের লার্জার দেন লাইফ, এরা হচ্ছে কিন্তু ক অক্ষর গো মাংস। তাদেরকে no need for any fairness, no need for any care. যে প্রয়োজনে আসে 1 2 3 4 মিনিট প্রয়োজনে, they should go, don't give any indulgence to them. ঠিক আছে?
হুম।
আমি আশা করি আপনার বলিষ্ঠতায় ধর্মনগরে যা যা লুপহোলস আছে ল অ্যান্ড অর্ডার সম্পর্কে, সেটা আপনি স্ট্রংলি ধরুন।
আমার তরফ থেকে আমি যথেষ্ট ইয়ে রাখবো, তারপরে বাকিটা আপনারা যদি আমার হেল্প করেন।
ফাইন, না না 100 বার করবো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।